ডুমুরের ফুল শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। সেই ডুমুরের ভাজি আজকে করব। আর এই জন্য আমি কিছু ডুমুর নিয়ে নিয়েছি এবং এগুলোকে এই যে এভাবে কেটে নিচ্ছি, এর ভিতরের রেণুগুলো ফেলে দেব আর ছালগুলো নিয়ে নেব। এভাবে কেটে নিতে হয়। এগুলো ধুয়ে নেব ভালোভাবে। ডুমুর কিন্তু আয়রনের খুব ভালো একটি উৎস এবং বাচ্চা শিশু যাদের বিশেষ করে আয়রনের ঘাটতি বেশি থাকে তাদের জন্য খুব উপকারী। এটার জন্য আমি চুলায় প্যান চাপিয়ে প্যানের মধ্যে পেঁয়াজ, রসুন এবং তেজপাতা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এর মধ্যেই আমি আগেই লবণ দিয়ে দিচ্ছি। এগুলো নাড়তে নাড়তে যখন লাল হয়ে আসবে বা বাদামি হয়ে আসবে, একটু জিরা ফোড়ন দিয়ে জিরা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে কেটে রাখা ডুমুরগুলো দিয়ে দিব। এগুলোতে দিয়ে একটু নাড়তে নাড়তে যখন একটু মোলায়েম হয়ে আসবে এর মধ্যে হলুদের গুঁড়াও দিব, কিন্তু আমার একটু পানিতে হলুদ গোলা ছিল সেগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিলেই হবে। এগুলো এর মধ্যে ডুমুরের মধ্যে দুইটা আলু দিয়ে দিয়েছি, একটু আদা রসুন জিরা পেস্ট দিয়েছি। এগুলো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিলে চলবে। এর ফাঁকে মরিচ তেলানিতে দেই নাই, এখন দিচ্ছি মরিচ, চেরা মরিচ কয়েক ফালি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেরকম দিয়ে দিবেন, নিজেরা নিজেদের পছন্দ মতো ঝাল দিয়ে দিতে পারেন। যে বেশি ঝাল খেলে বেশি দিবেন, কম খেলে কম। এখন এগুলো ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে ভাজতে থাকবো। আর এতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, কারণ আয়রন যেহেতু আয়রনগুলো কষ্টা টাইপ হয় অথবা আমাদের কাশির উদ্রেক করে, এই জন্য এতে একটু তেলের পরিমাণ বেশি দিলে ঝাঁঝটা চলে যায়, ঝাঁঝ লাগে না তখন আর। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।